ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রীশ্রীমায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 58তম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। 16/10/12 বুধবার, বেলুড় মঠ। মঠে দুর্গাপূজা, আজ দেবীর বোধন। শ্রী শ্রী মা আজ বৈকালে মঠে আসিবেন। সন্ধ্যা সমাগত। মায়ের আসিতে বিলম্ব দেখিয়া পূজনীয় বাবুরাম মহারাজ ছুটাছুটি করিতেছেন। মঠের প্রবেশদ্বারে মঙ্গল ঘট ও কলাগাছ স্থাপন হয় নাই দেখিয়া তিনি বলিয়া উঠিলেন, এসব এখনও হয়নি? মা আসবেন কি? দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী মায়ের গাড়ি মঠে পৌঁছিল। গোলাপ মা মাকে হাত ধরিয়া গাড়ি হইতে নামাইতেছেন। নামিবার পরই সমস্ত দেখিয়া মা বলিতেছেন, সব ফিটফাট, আমরা যেন সেজে গুজে মা দুর্গা ঠাকরুন এলুম। অষ্টমীর দিন অনেক লোক শ্রী শ্রী মাকে প্রণাম করিল, 300-এর উপর হইবে। উত্তর পাশের বাড়িতে মা ও স্ত্রী ভক্তদের থাকিবার স্থান হইয়াছিল। দক্ষিণ দিকের ঘরটিতে মা থাকিতেন। তক্তপোষের উপর পশ্চিম মুখে পা ঝুলাইয়া বসিয়া সব ভক্তদের প্রণাম গ্রহণ করিলেন। তিন চারিজন মন্ত্রও লইলেন। বৈকালে নদিদির, গিরিশবাবুর ভগিনীর মৃত্যু প্রসঙ্গ হইতেছিল। বোধনের দিন রাত্রে হঠাৎ তাঁর মৃত্যু হইয়াছে। মা বলিলেন, আর মানুষ এই আছে এই নাই, কিছুই সঙ্গে যাবে না, একমাত্র ধর্মাধর্মই সঙ্গে যাবে। পাপ পুণ্য মৃত্যুর পরও সঙ্গে যায়। একটি ছেলে স্বপ্নে মন্ত্র পাইয়াছিল। ঠাকুর তাহাকে কোলে করিয়া মন্ত্র দিয়াছেন। সে মায়ের নিকট হইতে সব জানিয়া লইল। মা সেই কথায় বলিলেন, এই তো সেই বামুনের ছেলেটিকে ঠাকুর মন্ত্র দিয়েছেন কোলে করে। আমি, তুমি তাকে ফের মন্ত্র দিলে? মা, না। আমি বললুম, তুমি কৃপা সিদ্ধ, তুমি এই মন্ত্র জপ করেই সিদ্ধ হবে।
আমি তার মন্ত্র কেন শুনতে যাব? আমি তাকে জপ দেখিয়ে দিলুম। বিজয়ার দিন ডাক্তার কাঞ্জিলাল যে নৌকাতে প্রতিমা গঙ্গায় ভাসান হইতেছিল, উহাতে দেবীর সামনে নানা প্রকার মুখভঙ্গি রঙ্গব্যঙ্গ করিতেছিলেন এবং অনেকেই সেই সব দেখিয়া হাসিয়া অধীর হইতেছিল। একজন ব্রহ্মচারী কিছু মার্জিত রুচি ছিল, সে উহাতে খুবই চটিতেছিল। মঠের উত্তর পাশের বাগানে থাকিয়া মাও নৌকার এইসব ব্যাপার দেখিতেছিলেন এবং আনন্দিত হইতেছিলেন। আমি মাকে বলিলাম, মা, দেবীর সামনে ওরূপ করার জন্য কাঞ্জিলাল ডাক্তারকে গাল দিচ্ছে। মা বলিলেন, না না, এসব ঠিক। গান বাজনা রঙ্গ ব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। পূজার কয়দিন থাকিয়া বিজয়ার পরদিন মা কলিকাতায় প্রত্যাগমন করেন এবং কয়েকদিন মাত্র তথায় থাকিয়া কাশীধামে গমন করেন। কাশীধাম, 20শে কার্তিক বাংলার 1319 সন, ইংরাজির 5ই নভেম্বর 1912 খ্রিস্টাব্দ, মঙ্গলবার, একাদশী। বেলা প্রায় 1টার সময় শ্রী শ্রী মা কাশী অদ্বৈতাশ্রমে শুভাগমন করেন। তথায় কিছুক্ষণ থাকিয়া পরে কিরণবাবুদের নূতন বাড়িতে লক্ষ্মীনিবাস গমন করেন। বাড়িটি একেবারে নূতন, আশ্রমের নিকটেই, বেশ প্রশস্ত বারান্দা। দেখিয়া মা প্রশংসা করিয়া বলিলেন, ভাগ্যবান না হলে এমন হয় না। ক্ষুদ্র জায়গায় থাকলে মনও ক্ষুদ্র হয়, খোলা জায়গায় দিলও খোলা হয়। মা এই বাড়িতে দোতলায় উঠিয়াই প্রথম ঘরটিতে ছিলেন। গোলাপ মা, মাস্টার মহাশয়ের স্ত্রী ও আরও অনেক স্ত্রী ভক্তেরা সঙ্গে ছিলেন। নিচে প্রজ্ঞানন্দ স্বামী ও আমরা থাকিতাম। পরদিনই সকালবেলা পালকি করিয়া মা বিশ্বনাথ ও অন্নপূর্ণা দর্শন করিতে যান। 24শে কার্তিক শ্যামা পূজার পরদিন সকালে মা পুনরায় অদ্বৈতাশ্রমে আসেন এবং সেবাশ্রম দর্শন করেন। পূজ্যপাদ মহারাজ, হরি মহারাজ, চারুবাবু, ডাক্তার কাঞ্জিলাল প্রভৃতি অনেকেই উপস্থিত ছিলেন। কেদার বাবা শ্রী শ্রী মায়ের পালকির সঙ্গে সঙ্গে আসিয়া সমস্ত ওয়ার্ড দেখাইলেন ও প্রত্যেকটির পরিচয় দিলেন। অন্যান্য সমস্ত দেখিয়া মা দক্ষিণের বারান্দায় চেয়ারে আসন গ্রহণ করিলেন এবং কেদার বাবার সঙ্গে কথা কহিতে কহিতে সেবাশ্রমের বাড়ি, বাগান ও ব্যবস্থা সম্বন্ধে অতিশয় প্রীতি প্রকাশ করিলেন।
বলিলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। আচ্ছা, এটি প্রথমে কি করে আরম্ভ হলো? এ ভাবটি কার মাথায় প্রথমে ঢুকেছিল? কেদার বাবা, চারুবাবু প্রভৃতির যত্ন ও অধ্যাবসায়ের উল্লেখ করিয়া বলিলেন, বাড়ি তৈরির সময় বুড়ো বাবা দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছিলেন। মহারাজ কেদার বাবার যত্ন, উদ্যম ও পরিশ্রমের কথা বলিলেন। মা আনন্দিত হইয়া বলিতেছেন, স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছা হচ্ছে কাশীতে থেকে যাই। মা বাসায় ফিরিবার কিয়ৎক্ষণ পরেই একজন ভক্ত আসিয়া অধ্যক্ষকে বলিলেন, শ্রী শ্রী মায়ের সেবাশ্রমে দান এই 10 টাকা জমা করে নেবেন। 28শে অগ্রহায়ণ শুক্রবার শ্রী শ্রী মা পালকিতে প্রথমে কাল ভৈরব, বেণীমাধব, ত্রৈলঙ্গ স্বামী, নাগপুর রাজার মন্দির, গোয়ালিয়র রাজার মন্দির, সংকটা, বীরেশ্বর ও মণিকর্ণিকা প্রভৃতি দর্শন করিয়া সন্ধ্যায় বাসস্থানে ফিরিয়া আসেন। গোলাপমা ও মায়ের স্ত্রী ভক্তেরা গাড়িতে এবং খগেন মহারাজ পালকির সঙ্গে সঙ্গে হাঁটিয়া গিয়াছিলেন। অন্য আর একদিন বৈদ্যনাথ ও তিলভাণ্ডেশ্বর দর্শন করিয়া মা বলিলেন, এ স্বয়ম্ভুলিঙ্গ। পরে একদিন সন্ধ্যার প্রাক্কালে কেদারনাথ দর্শন করিতে গেলেন। কিছুক্ষণ গঙ্গা দর্শন করিয়া সন্ধ্যারতি দর্শন করিলেন। বলিলেন, এ কেদারও সেই কেদার, হিমালয়ের এক যোগ আছে। একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়, বড় জাগ্রত। একদিন মা সারনাথ দেখিতে যান। কয়েকজন সাহেবও দেখিতে গিয়াছিলেন। তাহারা সকলে অবাক হইয়া সারনাথের পুরাতন কীর্তি দেখিতেছেন। মা বলিলেন, যারা করেছিল তারাই আবার এসেছে, আর দেখে অবাক হয়ে বলছে, কি আশ্চর্য সব করে গেছে। সারনাথ হইতে ফিরিবার সময় মহারাজ নিজের গাড়িতে মাকে পাঠাইলেন। প্রথমে মা কিছুতেই রাজি হন না, বললেন, না না, ও গাড়িতে রাখাল এসেছে, রাখাল ওরা যাবে, আমার এ গাড়িতে কষ্ট হবে না। মায়ের গাড়ি রওয়ানা হইয়া দৃষ্টির বাহিরে যাইতেই মহারাজ যে গাড়িতে উঠিয়াছিলেন উহার ঘোড়া খেপিয়া গিয়া গাড়ি সমেত রাস্তার পাশে খানায় পড়িল।
মহারাজের শরীর বহু স্থানে ছড়িয়া গিয়া রক্তারক্তি হইয়াছিল। মা এই ঘটনায় বলিয়াছিলেন, এ বিপদ আমারই অদৃষ্টে ছিল, রাখাল জোর করে নিজের ঘাড়ে টেনে নিলে, না হলে ছেলেপিলে অর্থাৎ রাধু ভূদেব প্রভৃতি গাড়িতে কি যে হতো। মা একবার কাশীতে দুইজন সাধুকে দর্শন করেন। গঙ্গা তীরে এক নানকপন্থী সাধু এবং চামেলি পুরী। চামেলি পুরীকে যখন দর্শন করেন, গোলাপ মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে খেতে দেয়? বৃদ্ধ তদুত্তরে খুব তেজ ও বিশ্বাসের সহিত বলিয়াছিলেন, এক দুর্গা মাই দেতি হ্যায়, অর কন দেতা? উত্তরটি শুনিয়া মা খুব খুশি হইয়াছিলেন। বাড়িতে ফিরিয়া সন্ধ্যার পর আমাদিগকে বলিতেছিলেন, আহা, বুড়োর মুখটি মনে পড়ছে, যেন ছেলে মানুষটির মতো। পরদিন তাহার জন্য কমলালেবু, সন্দেশ ও একখানি কম্বল পাঠাইয়া দেন। পরে একদিন আমি অন্যান্য সাধু দেখিবার কথা বলাতে মা বলিলেন, আবার সাধু কি দেখব? ওই তো সাধু দেখেছি, আবার সাধু কোথা? একদিন কাশীর স্ত্রীলোক শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসিয়া দেখেন, মা রাধু ভূদেব প্রভৃতি ছেলে মেয়েদের লইয়া খুব ব্যস্ত। আবার নিজের পরিধেয় বস্ত্রখানি ছিঁড়িয়া যাওয়ায় একটু সেলাই করিয়া দিতে গোলাপ মাকে বলিতেছেন। ওই সকল দেখিয়া তাহাদের একজন বলিয়া উঠিলেন, মা, আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। অস্ফুট স্বরে মা বলিলেন, কি করব মা, নিজেই মায়া। আর একদিন বৈকালে 3-4টার সময় কয়েকটি স্ত্রীলোক শ্রী শ্রী মায়ের নাম শুনিয়া দর্শন করিতে আসিলেন। মা বারান্দায় বসিয়া আছেন, গোলাপ মা প্রভৃতি এক পাশে বসিয়া। একটি স্ত্রীলোক গোলাপ মাকে প্রাচীনা এবং ভব্য আকৃতি বিশিষ্টা দেখিয়া তাহাকেই মাতা ঠাকুরানী মনে করিয়া প্রণাম করিয়া কথা বলিতে যাওয়ায় গোলাপ মা বুঝিতে পারিয়া বলিলেন, ওই উনিই মা ঠাকরুন। মায়ের সাদা সিধা চেহারা দেখিয়া তিনি ভাবিলেন, মাতা ঠাকুরানী বুঝি রহস্য করিতেছেন। গোলাপ মা আবার বলায় তিনি যেমন মাকে প্রণাম করিতে গেলেন, অমনি মাও হাসিয়া বলিলেন, না না, ওই উনিই মা ঠাকরুন।
তখন স্ত্রীলোকটি মহা সমস্যায় পড়িলেন। গোলাপ মা এবং মা বার বার পরস্পরকে দেখাইয়া বলিতেছেন, ওই উনিই মা ঠাকরুন। আমরা দেখিয়া হাসিতেছি। শেষে যখন তিনি গোলাপ মাকেই মাতা ঠাকুরানী সাব্যস্ত করিয়া তাহার দিকে ফিরিতে গেলেন, তখন গোলাপ মা তাহাকে ধমক দিয়া বলিলেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? বাস্তবিকই মায়ের সরল প্রসন্ন দৃষ্টিতে এমন একটি বিশেষত্ব ছিল যাহাতে সতই তাহাকে একটু অসাধারণ বলিয়া ধারণা হইত। কিরণবাবুর বাড়ি, কাশীধাম, প্রাতঃকাল। আমি বিশ্বনাথকে রোজ সব লোকে ছোঁয়, সেজন্য সন্ধ্যার পর অভিষেক হয়ে তবে আরতি ও ভোগ হয়। তখন দিনের বেলায় ভোগ হইত না। মা, পাণ্ডাগুলো টাকার জন্য ওরূপ ছুঁতে দেয়। কেন ছুঁতে দেওয়া? দূর থেকে দর্শন করলেই তো হয়। যত লোকের পাপ এসে লাগে, কত অসচ্চরিত্র নানা রকমের লোক সব ছোঁয়। এক একটা লোক এমন আছে যে ছুঁলে সব শরীর গরম হয়, জ্বালা করে, তাই হাত পা ধুয়ে ফেলতে হয়। এখানে তবু লোকের ভিড় কলকাতার চেয়ে কম। আমি, এখানে যে মহারাজদের অনুমতি নিয়ে এলে তবে দর্শন হয়, ভিড় কমাবার জন্য এই ব্যবস্থাই করেছেন। মা, হ্যাঁ, কে এত সাত জায়গায় দরবার দিয়ে আসতে চায়? পাগলি মামি এখানেও মাকে জ্বালাতন করিতেছেন। সেই কথার উল্লেখ করিয়া মা বলিলেন, হয়তো কাঁটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছি, তাই আমার এই কণ্টক হয়েছে। আমি, সে কি, না জেনে দিলে দোষ কি? মা, না না, শিব পূজা বড় কঠিন, ওতেও বড় দোষ হয়। কি জানো, যাদের শেষ জন্ম তাদের কর্মগুলো সেই জন্মেই ভোগ হয়ে যায়। জনৈক ত্যাগী ভক্ত জিজ্ঞাসা করিয়াছিল, মা, আমাদের এত রোগ ভোগ কেন হয়? মা তদুত্তরে বলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এ জন্মে ভোগ হয়ে যাচ্ছে। আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। 5 বছরের সময় তাকে ছুঁয়েছি। আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা?
তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে তা আমি নিচে নামিয়ে রাখি দয়ায়, এদের জন্য। আর আমার এত জ্বালাতন। আমি, মা যতই করুক না কেন সহ্য করে যাবে, মানুষ হুঁশে থাকলে রাগে না। মা, ঠিক কথা বাবা, সহ্যের চেয়ে কিছুই নাই। তবে কি জানো, রক্ত মাংসের শরীর, হয়তো রেগে মেগে কিছু বলে ফেললুম। আপন মনে বলিতেছেন, যে সময়ে বলে সে বান্ধব, অসময়ে আহা করলে কি হয়? আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।